প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, এটা আমার বই, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে তোমাদের দিকে বিনামূল্যে দেওয়া হয়েছে। এই বইয়ের 40 পৃষ্ঠা দেখো। 40 পৃষ্ঠায় বলেছে আকার যোগে শব্দ, নানান ধরনের আকার যোগে শব্দ আছে। আমরা এই আকার যোগে শব্দগুলির থেকে ছোট ছোট করে বাক্য তৈরি করতে শিখব। কেমন? যেমন ধরুন এটা এখানে ময়ে আকার মা, তাহলে মা গান করেন বা মা কাজ করেন। বা বয়াকার বা, তাই দিয়ে বাবা করেছে, বাবা লেখা আছে, তাহলে বাবা কাজ করেন। নানা আছে, দাদা আছে, দাদা খেলে, কাকা হাটে যায়, এরকম করে অনেক রকম শব্দ এখানে বলা আছে। কাক, কালো কাক, খামে ভরা চিঠি, কালো তাল, দাদার জামা, মায়ের মালা, হলুদ কলা, থালা ভরা ভাত। তাহলে এরকম করে আমরা নানান রকম ছোট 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 করে বাক্য রচনা করতে শিখবো। এখন খালি তোমরা যেটা পড়বে আর তোমাদের কাজ শেষ হয়ে গেল তা কিন্তু নয়। দেখো আমি এখানে পরপর বলছি। ময় আকার মা, তার থেকে এখানে লিখেছে মামা। বয়ে আকার বা, তার থেকে বাবা। নয় আকার না, তাহলে না না দুবার হয়েছে তাই নানা। দয়াকার দাদা, কয়াকার দিয়ে কাকা, চয়াকার দিয়ে চাচা। এগুলো আমরা লিখব। আগে আমি সবটা পড়ে দিচ্ছি, তারপর দেখো। এবার দেখো এখান থেকে কয়াকার আছে, কয়াকার ক কাক, বয়াকার লয়াকার বালা, খয়াকার ময়াকার খাম, তয়াকার লয়াকার তাল। এখানে দুটো ঘর দেওয়া আছে, সেই ঘর দিয়ে আমরা নতুন কোনো শব্দ তৈরি করতে পারি। যেমন ক লয়াকার কলা, তাহলে এখান থেকে ক নিলাম, এখান থেকে লয়াকার নিলাম। ক বয়াকার কবা, এরম তো কোনো মানে হয় না, তাহলে ক লয়াকার কলা। তাহলে আমি কি লিখে দেবো তোমাদের দিকে? দেখো তাহলে এখান থেকে ক নিলাম, হাতের লেখা ভালো করব, মাত্রা হলো ক, আর এখান থেকে লয়াকার কলা। এখানে খয়াকার ম খাম, তয়াকার ল তল আছে, তাহলে দেখো খয়াকার তয়াকার খাতাও হতে পারে, খয়াকার ল খালও হতে পারে। তাহলে খাতায় লিখি, তোমরা এখন খাতাতে লেখো খয়াকার তয়াকার খাতা। বর্গী জয়াকার ময়াকার জামা, ময়াকার লয়াকার মালা, তাহলে কি হবে? এখান থেকে ময়াকার ময়াকার মামা, ময়া আকার ময়াকার মামা। কল আকার কলা, থয়াকার লয়াকার থালা। তাহলে ক, এখান থেকে ক যদি নিই আর এখান থেকে থয়াকার যদি নিই, তাহলে কথা হচ্ছে। আমরা কথা বলি, পড়ানোর সময় প্রচুর কথা বলতে হয়, ছোট ছোট ছেলেমেয়েদের সাথে প্রচুর কথা বলা উচিত। কথা। পয়াকার নয়াকার পানা মানে কচুরি পানা, টয়াকার কয়াকার টাকা। তাহলে পানা আর টাকা, এর থেকে আমরা নতুন শব্দ একটা তৈরি করতে পারবো। পয়াকার টয়াকার পাটা, এটাও হয়। পয়াকার কয়াকার পাকা, তাহলে পাকাটাই লিখি, পাকা ফল, পাকা আম, পয়াকার কয়াকার পাকা। বর্গী জয়াকার লয়াকার জ্বালা, নয়াকার ক নাক, তাহলে জ্বালা নাক। এখান থেকে নতুন শব্দ কি তৈরি করতে পারবো? জয়াকার নয়াকার জানা, জানা অজানা নানান গল্প। জয়াকার ক জাক হয় না, লয়াকার নয়াকার লানা হয় না, লয়াকার ক লাখ হয় না, তাহলে জানা। বর্গীর জয় আকার দন্তন্বয় আকার জানা। এরপর দেখো তোমাদের প্র্যাকটিসের জন্য অনুশীলন যাতে করো, অভ্যেস হবে, বারবার লিখবে এগুলো। কয়াকার দয়াকার কাদা, লাল, পয়াকারটা পাট, পয়াকার কয়াকার পাখা, খয়াকার ল খাল, গয়াকার ন গান, জান। এইবার তিন অক্ষর যখন চলে আসে তখন তোমাদের একটু অসুবিধা হয়, ভেঙে নেবে। বর্গীর জয়াকার নয়াকার লয়াকার জানালা, আস্তে আস্তে আগে উচ্চারণ করবে, তারপরে একটু তাড়াতাড়ি উচ্চারণ করবে, তাহলেই ঠিক হয়ে যায়। জানালা, বয়াকার বা, দয়াকার মদাম, বাদাম। তাহলে এবার জানালা, বাদাম, এগুলো আমি তাড়াতাড়ি উচ্চারণ করতে পারবো। এবার দেখো তোমাদের আরও বেশ কিছু অনেকগুলি, এটা আমার অন্য একটা বই, এখানেও দেখো আকার জুড়ে বানান দেওয়া আছে। জাম, গাছ, নাচ, মাছ, রাম, আতা, ছাতা, খাতা, পাতা, মালা। এবার তিন অক্ষরগুলো তো তোমাদের অসুবিধা হয়, বা চার অক্ষরগুলোতে একটু অসুবিধা হয়, ভেঙে ভেঙে পড়বে। রয়াকার রা, খয়াকার ল খাল, রাখাল। এবার আস্তে আস্তে তাড়াতাড়ি পড়লে রাখাল, জানালা, বলাকা, বাতাসা, আরাধনা, আরাধনা। ছোট ছোটগুলো খুবই সহজ। হাত, জাত, সাত, রাত, বাত, পাক, শাক, নাক, টাক, কাক, ডাল, পাল, শাল, খাল, ফাল।
কলা, থাল। আচ্ছা, এখানে এগুলো পরপর বলে দিই। কলা, চলা, বলা, জলা, শলা, থালা, বালা, তালা, ছায়া, মায়া, রাজা, খাজা, সাজা, দাতা, মাতা। এরপরে এখানে আবার দেখো অনেকগুলো আকার যোগে শব্দ আছে, 3 অক্ষরে 4 অক্ষরে আছে, কিন্তু সবগুলো আমরা পারবো। ওয়ানে পড়ছো মানে এখন তোমরা রিডিংয়ে পড়তে পারার কথা, তো এই ধরনের শব্দগুলি তো অবশ্যই পড়তে হবে। বাসনা, কামনা, কয়লা। তাহলে এবার তাড়াতাড়ি পড়ো, কয়লা। যাতনা, ভাবনা বা ভাবনা, বাতাস, বাউল, আকাশ, চালাক, পাথর, কাপাস, কাপাস মানে কার্পাস, তুলা, আয়না, ময়না। তাহলে এবার তাড়াতাড়ি পড়বে, আয়না, ময়না, জাহাজ, ছাগল। এবার 4 অক্ষরের আছে দেখো কতগুলি, আনারস, মহালয়া, কলা পাতা। এবার তাড়াতাড়ি পড়বে, কলা পাতা, কলকাতা, কলকাতা, পারাবার, পারাবার, গদাধর, গদাধর, সদাশয়, মহাশয়, পাঠশালা, দয়াময়, মহাজন, সাধারণ। এবার সাধারণ তাড়াতাড়ি পড়বো। মহা, ভা, ভয়াকার ভা, রত, রোত, ভারত, মহাভারত। ভেঙে ভেঙে নাও, প্রথমে একজন পারতেই হবে এরকম কোনো মাথার দিব্যি নেই। মহাভারত, রামায়ণ, রয়াকার ময়াকার অন্তস্থ মূর্ধন্য, মূর্ধন্য দেখো অংশমাত্রা, খালি ডান দিকে একটুখানি মাত্রা আছে। রসায়ন, এটা দন্তন্য, দন্তন্য পূর্ণমাত্রার বর্ণ। কথাকার, তাল পাতা। দেখো তাল তোমরা জেনেছো, পড়তে পেরেছো, পাতা আগে পেয়েছো, তাহলে তাল পাতা, তাল গাছ। এখানে খুব সুন্দর ছড়ার মতন করে দেওয়া আছে। এবার ছড়াগুলো পড়বে, তাহলে দেখবে তাড়াতাড়ি আকারের যে শব্দগুলি আছে সেগুলিকে আমরা সহজেই পারবো। রাজা খান পান, পাকা কলা আন, মামা খায় জাম, ডাল ভরা আম, মাঠ ভরা ধান, রামা গায় গান, হাত পাত ভাই, ভাজা মাছ চাই, আনা চাই ছাতা, আর শাল পাতা, ছানা খায় দাদা, জামা তার সাদা। তাহলে এরকম করে আমরা অনেক রকম সহজ পাঠেও আমি পরের দিন তোমাদের দেখাবো, সহজ পাঠেও ওই প্রচুর এরকম শব্দ আছে যে শব্দগুলির মধ্যে আকার যুক্ত হয়ে আছে। তাহলে আজকে আমরা আকার কিভাবে পড়তে হয় সেই জিনিসটা দেখলাম। এবার দেখো, খালি এক পৃষ্ঠা পড়াবো না, এরপরে এটা ইংরেজি আজকে করব না, বলেছি পরপর বাংলাগুলি সারবো, তাহলে কাজ আমাদের তাড়াতাড়ি এগোবে। এখানে দেখো ঢাক, ছবিটা দেখবে, ছবিটা দেখে পাঁচটা বাক্য লিখবার চেষ্টা করবে। যে সকালবেলা সূর্য উঠেছে পূব আকাশে বা পূর্ব দিকে, মাঠে কাশফুল ভরে আছে, সবুজ ধান খেতে ফলেছে, দূরে নদীতে নৌকা দাঁড়িয়ে, আকাশে সাদা মেঘ। তার মানে কাশফুল, ঢাক মানে দুর্গাপুজোর সময় ঢাকিরা ঢাক বাজায়, আর আকাশে কাশফুল, এই সবগুলো নির্দেশ করছে এটি হচ্ছে শরৎকাল। আর তাল গাছগুলি এক পায়ে দাঁড়িয়ে আছে। এরকম করে চার পাঁচটা বাক্য লিখবো। একটা ছবি আছে, আমরা এটা কেউই করায় না, স্কুলেও সাধারণত অনেকে করান, মাস্টার স্যারও করাতে চান না, সময় লেগে যায় বলে, ওনাদের দোষ নেই। কিন্তু তোমরা বাড়িতে যখন দেখবে এই ছবিগুলি, তখন এই ছবিগুলির থেকে বাক্য রচনা করতে শিখবে। রাস্তায় দুজন হেঁটে যান, একজনের কাঁধে ঢাক, আর একজনের হাতে লাঠি। তাহলে এরকম করে আমি বাক্যগুলো লিখতে শিখব। একটি পাখি আকাশে উঠছে, এর মধ্যে যুক্তবর্ণ নেই, তার জন্য আমার লিখতেও সুবিধা। তাহলে সবগুলো আমি লিখব, বাক্যগুলো লিখব। এবার দেখো, ঢয়াকার ক ঢাক, তয়াকার ল তাল, ধয়াকার ন ধান, ছ হস্যই ছই, ছই মানে ছাউনি, নৌকার এই যে এরকম করে ছই দেওয়া থাকে যাতে মানুষ না বৃষ্টিতে ভিজে যায়, রোদ লাগে, রোদ যাতে না লাগে, তার জন্য ছই বা ছাউনি দেওয়া থাকে। লাঠি, তার লয়ে আকার, তার সঙ্গে ঠয়ে হস্যি দেওয়া হয়েছে। আমরা ঠয়ের উচ্চারণ আগে করি, হস্যি পরে বলি। লয় আকার ঠয়ে হস্যি, কিন্তু লিখবার সময় আগে হস্যি দেব। ষাঁড়, ষাঁড় মানে বৃষ। উষা। এবার সবগুলো এগুলো খুব তাড়াতাড়ি পড়বো এবং একবার লিখবো। হাতের লেখা ভালো করবে। আমি তোমাদের দিকে কয়েকটা লিখে দিচ্ছি, দেখো কিভাবে লিখতে হয়। ছবি, তাহলে ছ এরকম করে দিলাম, এটা এখান থেকে এলো, এটা এক দূরই আসবে, এই দাগের সঙ্গে সঙ্গে আসবে, তারপরে এখানে এলো, তারপরে এখানে এলো। বি বয়হস্যি, বয়হস্যির এই যে এখান থেকেই হস্যিকার তুলবো না, একটু সাইড থেকে তুলবো, তাহলে দেখতে ভালো লাগবে। ছবি, তারপরে রবি, র বয়হস্যি, রবি। ছড়া, আবার ছ, ডয়বিন্দু র এরকম ছড়া। পড়া, পটা লেখা তোমাদের কঠিন হয়, দেখো এরকম পাখির মতন প্রথমে এরকম হলো, তারপরে এখান থেকে এলো, তারপরে এখান থেকে একটু নিচের দিকে নামবে, এই দাগের থেকেও নিচের দিকে নামবে। প হচ্ছে অংশমাত্রা, তার জন্য এই ডানঠিটা একটু উপর থেকে থাকে। তাহলে এবার পয়া আকার ক্ষয় হস্যি, ক্ষয়ের ক্ষেত্রেও ঠিক তাই, খ হচ্ছে অংশমাত্রা বর্ণ, তার জন্য আমরা এই ডানঠিটাকে একটু উপরের দিকে তুলে দেবো, তাহলে পাখি। তারপরে পাকা, আবার প, পয়া আকার, এই প আর তালবস্য এই দুটো লিখতে পারলে তোমার হাতের লেখা অনেক ভালো হয়ে যাবে, ঠিকঠাক যদি লিখতে পারো। তাহলে পাখি, পাকা, আচ্ছা পাকা। তারপরে আর কি লিখবো? ধামা। দেখো ধ লিখতে গিয়ে আমরা এখান থেকে দাগ দেবো না, অনেকে কি করো তোমরা, দেখো এখান থেকে এরকম করো, নিয়ে এই করে ধ করো, এবার তখন এটা দেখতে ভালো লাগে না, এই এখান থেকে দেখতে ভালো লাগছে না। ধ লিখবার সময় কি করবো, এরকম করে লিখবো না, ধ লিখবার সময় এখান থেকে না দিয়ে একটু এখান থেকে নেব, তাহলে আমার এই ধয়ের এই মাত্রাটা থেকে গেল, মানে এই লাঠির মতন যেটা সেটা থেকে গেল। তারপরে এখান থেকে এই ধয়া আকার দন্তন্য ধান, তারপর ধামা, ধয়া আকার ময়া আকার ধামা। আর কি লিখবো? ঢিল। তাহলে ঢিল দেখো একদম এখান থেকে সোজা হয়ে এলো, এখান থেকে আসার পর এরকম, আচ্ছা ঢয় হর্ষিটা আগে দিতে হতো, ঢিল, ঢয় হর্ষি ল। লয়ের ক্ষেত্রেও তাই, এখান থেকে এরকম, তারপরে এরকম, এই ঢেউটা আর এই ঢেউটা দুটোই একই হবে। ঢিল। ঘড়ি, ঘ লিখতেও আমাদের একটু অসুবিধা হয়, ঘ এরকম করে লিখে এই নিচে নামবে একটু, নিয়ে ঘ, আবার ডয়বিন্দু রয়ে হর্ষি, ঘড়ি। আর একটা দেখো হাঁড়ি, হটা খুব সুন্দর করে লেখা যায়। তাহলে এই হ, এই গোল যদ্দূর আছে তদ্দূরই আসবে এটা। তাহলে এই হয়ে আকার, এখান থেকে এই এটা আর এটা একই জায়গায় এলো। এবারে একটু স্টাইল করার জন্য এরকম করে তুলে দিলাম, হয় চন্দ্রবিন্দু আকার, ডয়বিন্দু রয়ে হর্ষি, হাঁড়ি। আর একটা লিখে দিই দ। দেখো আমাদের অনেকে এরকম করে লিখে দাও দ, নিয়ে দেখতে কেমন রোগা রোগা লাগে, বা অনেকে এরকম করে এরকম করে দ করে দাও, এটা দেখতে ভালো লাগছে না। তাহলে দ লিখবো কেমন দেখো, প্রথমে এই নামলো, পুরোটা নামাবো না। অনেকে এরকম করে দ লিখে দাও, দেখতে ভালো লাগে না, এরকম করে দ লেখো, এটাও লিখবো না। আমরা দ লিখবার সময় এই পুরোটা আসবে না। তারপরে এখান থেকে গেলাম, ড লিখবার সময় যেমন করে আমরা এখান থেকে ঘুরিয়ে দিই, সেরকম করে না করে একটু এই সাইডে আসবো, আসার পর এটাকে একটু ঘুরিয়ে দেবো, তাহলে দেখো দেখতে খুব সুন্দর লাগছে। দাঁড়ি, দয়ে চন্দ্রবিন্দু আকার, ডয়বিন্দুরে হস্যি, দাঁড়ি। তাহলে আমরা আজকে কি করলাম, আজকে আর লিখছে না, এতে ভিডিও বড় হয়ে যাবে। দেখো আচ্ছা দাদিটা লিখে দিই, দুটো দ আছে, তাহলে এক দূর এলো, এক দূর এলো, একটু এরকম করে আসবে, তারপর হাতটা একটু এরকম করে বেঁকাবে, মানে একটু এরকম করে, একটু এরকম করে। দাদি, দয়া আকার, দয়ে হস্যি। কয়েকদিন প্র্যাকটিস করলেই তোমাদের এই হাতের লেখা অনেক ভালো হয়ে যাবে। দাদি। তাহলে এরকম করে আমরা সমস্ত বর্ণ শব্দগুলিকে লিখব আর খুব তাড়াতাড়ি পড়বার চেষ্টা করব। আজকে তোমাদের অকার হলো, আকার হলো, পরের দিন হর্ষইকার, দীর্ঘিকার, রিকার, এই ধরনের যে বর্ণগুলি আছে, শব্দগুলি আছে, সেই শব্দগুলি আমরা লিখতে প্র্যাকটিস করব। আজকে এই পর্যন্তই। বাড়িতে প্রচুর অনেকবার লিখবে কিন্তু, আর পড়বে। আজকে রাখি তাহলে।